আসসালামু আলাইকুম, welcome to my channel Umme's kitchen. আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজ একটি রেসিপি, আলু ও গাজর ভাজির রেসিপি। এই রেসিপি করার জন্য প্রথমে আমি এখানে একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে এলে তার মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা ঝাল অনুযায়ী, টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এই ভাজিটি সকালে দুটি পরোটার সাথে বা গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। খুবই টেস্ট হয় খেতে, আশা করি সকলে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু ও গাজর কুচি। এই আলুটা হচ্ছে শীতকালীন নতুন আলু, যা আমি ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে ট্রায়াঙ্গেল আকারে কেটে নিয়েছি। এই ভাজিটা এরকম ছোট ছোট টুকরো করে কাটলে কিন্তু খেতে খুব টেস্ট লাগে। এই আলু ও গাজরগুলোকে আমি সামান্য কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে জাস্ট দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দেব, যাতে আলুগুলো ও গাজরগুলো সিদ্ধ হয়ে নিতে পারে। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, ঢেকে রাখলে কিন্তু আলু ও গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে। আট থেকে দশ মিনিটের মধ্যে আলু ও গাজরগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এখন আমি তার মধ্যে বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, যাতে আরেকটু ভালো ফ্লেভার আসে। দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে আমি আরেকটু সিদ্ধ করে নেব। আজকে যদি আমার এই সহজ ভাজি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমার।
আলু ও গাজর ভাজি রেসিপি সম্পূর্ণ রেডি। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের জন্য এখানেই, ধন্যবাদ সবাইকে।